আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যে 30 খণ্ডের 30 পারা কুরআন মাজিদ, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন 30 খণ্ডের 30 পারা, এক একটি খণ্ডের মধ্যে এক পারা করে থাকবে। 30 খণ্ডের 30 পারা খুবই সুন্দর একটা কুরআন মাজিদের ডিজাইন, কাবা ডিজাইনের মাশাআল্লাহ। 10টা বুকমার্ক থাকবে সাথে, প্রত্যেকটি সেটের সাথে 10টা বুকমার্ক থাকবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর একটা কুরআন মাজিদ, যে দেখবে সবাই পছন্দ করবে। কুরআন মাজিদের সাইজটা আমরা দেখে নিচ্ছি। কুরআন মাজিদের সাইজটা একটু ছোটো সাইজ করে 8.5 ইঞ্চি, 8.5 ইঞ্চি বাই এদিকে আছে 5.5 ইঞ্চি। সাইজটা ছোটো করা হয়েছে যাতে সহজে মানুষ ফার্স্ট ব্যাগে করে বা যে কোনো সাথে করে নিয়ে যাওয়া যায়। কিন্তু কোরআন মাজিদের অরবগুলো খুবই বড় বড়, অরবগুলো বড় আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটু কোরআন মাজিদ। এখানে প্রত্যেকটা পাড়ার মধ্যে কটা করে সূরা থাকবে এটি সূচিপত্র দেওয়া থাকবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এটা শেষের পাড়া, 30 নং পাড়ার মধ্যে কি কি সূরা আছে সেগুলো দেওয়া আছে, সবগুলো আপনার নিয়মগুলো দেওয়া আছে। তারপরে দোয়ার আমলের ফজিলতগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। শুরুতে সূরা নাবা দেখতে পাচ্ছেন, কত খুবই সুন্দর অরবগুলো কিন্তু বড় সাইজের, যারা চোখে একটু কম দেখে ওনারা পাঠ করতে পারবে, কারণ অরবগুলো অনেক বড় বড়। দেখতে পাচ্ছেন হরফগুলো খুবই বড় বড় হরফের, বাংলা উচ্চারণ অর্থ সহ, আরবির নিচে অর্থ সহ দেওয়া আছে। কলকাতা ফন্টের এটা ফন্টগুলো খুবই ভালো মানের একটা ফন্ট, যারা সবাই মোটামুটি ফন্টগুলো সবাই পড়তে পারে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার করে প্রত্যেকটা পেজের নিচে তাজউইদের নিয়ম না বলে দেওয়া আছে, ঈদগাম, কলকলা, গুন্না কোথায় কীভাবে করতে হবে, ঈদগাম সবগুলো দেওয়া আছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর গ্লো শার্ট পেপার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর কিছু হাদিস উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হাদিস, খুবই সুন্দর একটা হাদিস। এখানে কিছু সুন্দর আজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো দেওয়া আছে, খুবই সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। প্রত্যেকটা পাড়ার শেষে বিভিন্ন হাদিস থাকবে, দেখতে পাচ্ছেন এইভাবে খুবই সুন্দর একটা কোরআন মাজিদ মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর হবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাড়ার নিচে এখানে 21তম পাড়াটা দেখছি, দেখি দেখে প্রত্যেকটা শুরুতে দেওয়া থাকে সূচিপত্র, এই যে কোরআন মাজিদ শেষে দেওয়া খুবই সুন্দর কিছু হাদিস, ফজিলতপূর্ণ হাদিসগুলো দেওয়া থাকবে, প্রত্যেকটা পাড়ার শেষের দিকে হাদিসগুলো দেওয়া থাকবে। আর আমরা প্রত্যেকটা এক সেটের সাথে কোরআন মাজিদের সাথে এইরকম 10টা বুকমার্ক দিচ্ছে সাথে ধরে ধরে পাঠ করার জন্য। এই যেভাবে ধরে ধরে পাঠ করার জন্য এভাবে আপনি পাঠ করলেন, এভাবে ধরেন পড়া শেষ হলে আপনি এখানে আবার রেখে দিলেন, এভাবে আবার পরে পড়া শুরু করলেন, এন থেকে আবার পড়া শুরু করতে পারবেন। খুবই সুন্দর একটা মাশাআল্লাহ, বুকমার্কগুলো প্রিমিয়াম কোয়ালিটির মোটা সাইজের, দেখতে পাচ্ছেন।
অর্ডার করতে আমাদের পেজে, ফেসবুক পেজে মেসেজ দেন অথবা আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে মেসেজ করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। এর থেকে বড় সাইজেরও খণ্ড খণ্ড কোরআন মাজিদ আছে আমাদের কাছে ইনশাল্লাহ। আপনারা চাইলে সেগুলো নিতে পারবেন। বিভিন্ন ধরনের কোরআন মাজিদ আমাদের কাছে আছে, এক খণ্ডেরও আছে, বাংলা উচ্চারণ ও অর্থ সব বিভিন্ন ধরনের কোরআন মাজিদ আছে। আপনারা অর্ডার করতে আমাদের পেজে মেসেজ দেন বা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ।